নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আমাদের মনে যখন দুঃখ কষ্ট আসে তখন আমরা ভগবানের সামনে গিয়ে কান্না করি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ভগবানের সামনে কাঁদলে কি হয়? এই অলৌকিক ঘটনার আসল কারণ জানলে আপনারা অবাক হবেন। আমরা অনেকেই আছি যে ভগবানের সামনে গেলেই কেঁদে ফেলি। আমাদের মনে প্রশ্ন আসে যে ভগবানের সামনে গেলে কান্না আসে কেন? ভগবানের সামনে আমরা কেঁদে ফেলি কেন? এই প্রশ্নের উত্তর আমরা অনেকেই খুঁজে পাই, আবার অনেকেই সারা জীবনেও খুঁজে পাই না। আমরা যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করি তখন আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের উপরে স্বয়ং ভগবানের আশীর্বাদ থাকে। আমরা সকলেই জানি ভগবান কোনো না কোনো রূপে আমাদের সঙ্গে আছেন ও আমাদের পাশে আছেন। আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ি তখন ভগবান আমাদের কোনো না কোনোভাবে সাহায্য করেন এবং সেই বিপদের মুখ থেকে রক্ষা করেন। আমরা অনেকেই এর কারণ বুঝতে পারি না। আপনাদের মধ্যেও অনেকেই আছেন যারা অলৌকিকভাবে নানা ধরনের বিপদের হাত থেকে রক্ষা পেয়েছেন। এই অলৌকিক শক্তি হল স্বয়ং ভগবান। বন্ধুরা, আমাদের সকলের আরাধ্য দেবতা আলাদা আলাদা হয়। কারো আরাধ্য দেবতা মহাদেব এবং কারো আরাধ্য দেবতা বিষ্ণুদেব, আবার কারো হনুমানজি এবং কারো মা কালী। এই রকমই সকলের আরাধ্য দেবতা আছে এবং তাদেরকে আমরা খুবই ভালোবাসি। বন্ধুরা, আমরা কিন্তু কেউ জানি না ভগবানের প্রতি আমাদের এই ভালোবাসা আসে কেন, এই ভালোবাসা আমাদের অন্তর্মনে জন্মায় কিভাবে। এর আসল কারণ হলো আমাদের আগের জন্মের কর্ম। আমাদের আগের জন্মের কর্ম ও কারণ লুকিয়ে রয়েছে এর পেছনে। আমরা আগের জন্মে যে দেবতাকে ভালোবাসতাম ও ভক্তি করতাম, এই জন্মে সেই সেই দেবতাকে ভক্তি করি ও ভালোবাসি।
ভগবানের সামনে কান্না আসে এর কারণ হলো শত জন্মের ভগবানের সাথে আমাদের সম্পর্ক। বন্ধুরা, ভগবান আমাদের সাথে সব সময় আছেন। ভগবানকে যখন আমরা অন্তর থেকে উপলব্ধি করতে পারি বা অনুভব করতে পারি, সেই সময়ে আমাদের চোখে অশ্রু ঝরে পড়ে। এটা হলো ভক্তের সাথে ভগবানের একটা অলৌকিক টান। এই টান হলো জন্ম জন্মান্তরের। সেই জন্য ভগবানের সামনে গেলে আমাদের চোখে জল আসে। অনেক সময় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে হঠাৎ করে প্রদীপের শিখা বেশি করে জ্বলতে থাকে। এই সংকেতটি খুব ভালো সংকেত। এর কারণ আপনি জানবেন ভগবান আপনার উপরে প্রসন্ন। বন্ধুরা, আমরা ভগবানের সামনে কাঁদি কেন? আমরা ভগবানের সামনে কাঁদি তার কারণ হলো ভগবানের সঙ্গে আমাদের একটি সংযোগ স্থাপন হয়। ভগবানের সামনে কেঁদে যদি আমাদের মনের ইচ্ছা ভগবানকে জানাই, তবে ভগবান আমাদের মনের ইচ্ছা পূরণ করেন। তবে সব সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের মনের ইচ্ছাটি কী, সেই ইচ্ছাতে কোনো পাপ লুকিয়ে নেই তো? তবেই ভগবান আমাদের মনের ইচ্ছা পূরণ করবেন। ভগবানের প্রতি ভালোবাসা ও ভক্তি রেখে চাইবেন। বন্ধুরা, ভগবানের সামনে কেঁদে যদি কিছু চাই, তবে ভগবান আমাদের সেই জিনিসটি অবশ্যই দেন। বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, যখন ভগবানের সামনে আমরা যাই বা ভগবানের পুজো করছি, সেই সময় আমাদের সারা শরীরে এক শিহরণ জেগে ওঠে, সারা শরীরের লোম কাঁটা দিয়ে ওঠে। শরীরের লোম কাঁটা দেওয়ার অর্থ হলো ভগবান আমাদের সামনেই রয়েছেন। ভগবান আমাদের পুজোতে সন্তুষ্ট হয়েছেন। ভগবান পুজোতে সন্তুষ্ট হয়েছেন বলেই ভগবান আমাদের সামনে এসেছেন। সেই জন্য আমাদের সারা শরীরের মধ্যে এক শিহরণ জেগে উঠেছে। এই ঘটনা হলো ভগবানের দেওয়া একটি বিশেষ সংকেত, বলতে পারেন একটি অলৌকিক সংকেত।
তিনি এই সংকেত দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করছেন যে তিনি আমাদের সামনে রয়েছেন। বন্ধুরা, ভগবানের সামনে কান্না সকল মানুষের হয় না। ভগবানের সামনে কান্নার চেষ্টা করলেও সকলের কান্না আসবে না। ভগবান কৃপা করলেই তবেই আমাদের চোখে অশ্রু ঝরে পড়বে। বন্ধুরা, ভগবানের সামনে কান্না আসাও ভগবানের দেওয়া একটি সংকেত। বন্ধুরা, ভগবান আমাদের বোঝাতে চেষ্টা করছেন যে অন্য মানুষের থেকে ভগবানের সংকেত পাওয়া মানুষরা আলাদা হয়। এই সব মানুষরা অন্য মানুষের থেকে আলাদা। এই সব মানুষরা শান্ত স্বভাবের হয়ে থাকে। আবার এই সব মানুষদের একটু ধৈর্যও বেশি থাকে। সেই জন্যই এই সব মানুষদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। বন্ধুরা, ভগবানের সামনে কান্না আসা এটি একটি সাধারণ ব্যাপার নয়। এটি কোনো নিজের দ্বারা তৈরি হয় না। বন্ধুরা, এই সংকেত শত তপস্যা করেও লাভ করা যায় না। ভগবানের আশীর্বাদ লাভ করলেই তবে এই সংকেত পাওয়া যায়। বন্ধুরা, ভগবান আমাদের চারিপাশেই বিরাজ করছেন। তিনি এই বিশ্ব সংসারের কোনায় কোনায় বিরাজমান। প্রতিটি মানুষের মধ্যে, প্রতিটি পশু পাখির মধ্যেই বিরাজমান, প্রতিটি গাছপালার মধ্যে বিরাজমান। ভগবান এই জগৎ সংসার সৃষ্টি করেছেন। বন্ধুরা, এই বিশ্ব সংসারে বিভিন্ন গ্রহ নক্ষত্র যত রয়েছে এবং তার মধ্যে একটি ক্ষুদ্রতম প্রাণী হলাম আমরা। ভগবানের কৃপায় আমরা এই পৃথিবীর মধ্যে বিরাজ করছি। বন্ধুরা, ভগবান আমাদের খুবই যত্ন সহকারে সৃষ্টি করে এই জগতে পাঠিয়েছেন। ভগবানের মানবজাতি সৃষ্টির পিছনে রয়েছে শুধুমাত্র একটি উদ্দেশ্য। ভগবানের উদ্দেশ্যটি হলো যে এই মানবজাতি ভগবানকে যেমন জানে, ভগবানকে যেমন বোঝে, তাকে যেন সকলে ভালোবাসে, তাকে সকলে যেন ভক্তি করে। কিন্তু বন্ধুরা, আমরা যখন এই মায়ার সংসারে আসি তখন আমরা ভগবানকেই ভুলে যাই।
ভগবানের প্রতি আমাদের যে কর্তব্য রয়েছে তা আমরা ভুলে যাই। ভুলে যাই যে ভগবান আমাদের কেন সৃষ্টি করেছেন। আমরা এই কর্মের বন্ধনে এতটাই আবদ্ধ হয়ে যাই যে ভগবানকে আমরা ভালোবাসতেই ভুলে যাই, আমরা ভগবানের পুজো করতেই ভুলে যাই। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন যারা তাদের কাজের জন্য ভগবানের আরাধনার সুযোগ পান না, কিন্তু তারা মন্দিরে যান। তাদের মন সব সময় ভগবানের দিকে ছুটে চলে যায়। সেই জন্যই তারা বারবার ভগবানের মন্দিরে যান ও মন্দিরে গিয়ে শান্ত মনে ভগবানের সামনে বসে থাকলেই চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। বন্ধুরা, ভগবানের সামনে কান্না সকলের হয় না, শত জন্মেও হয় না। ভগবানের আশীর্বাদ লাভ করলেই তবেই ভগবানের প্রতি এমন ভালোবাসা আসে, তবেই তো আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে, তবেই তো চোখ থেকে অশ্রু ঝরে পড়বে, তবেই তো ভগবানের সাথে টান সৃষ্টি হবে, তবেই তো আমরা ভগবানকে বুঝতে পারবো। বন্ধুরা, এই রকম স্বভাবের মানুষ যদি হয় তবে জানবেন সেই মানুষটি খুবই আধ্যাত্মিক মনের মানুষ। এই মায়ার সংসারে এসে কাজের চাপে সে হয়তো ভালোভাবে ভগবানের আরাধনা করার সুযোগ পাচ্ছেন না, কিন্তু তার মনে ভগবানের প্রতি ভালোবাসা থাকে, ভগবানের কাছে যাবার তার ইচ্ছা থাকে। তার মনে ইচ্ছা থাকে যে আমিও ভগবানের সেবা করব, ভগবানের নাম গান করব। তার মনে ইচ্ছা থাকে যে সারাদিন ধরে ভগবানের সেবা করব, কিন্তু সে পাচ্ছে না। বন্ধুরা, এই না পারার পিছনেও রয়েছে ভগবানের একটি লীলা। ভগবান হয়তো চাইছেন যে তার সাথে সেই ব্যক্তিটির মিলনের সময় আসেনি। সে হয়তো আগের জন্মে কোনো ভুল করেছিল, সেই জন্যই এ জন্মে ভগবান তাকে এত দেরি করাচ্ছেন। সেই মানুষটির মধ্যে আধ্যাত্মিকতা প্রচুর রয়েছে। সে ভগবানকে খুবই সেবা করে, ভগবানের প্রতি তার ভক্তি ভালোবাসা রয়েছে। এই রকম মানুষ হয়ে থাকলে ভয় পাওয়ার কিছু নেই। এই রকম হলে সেও সাধারণ মানুষ নন, সেও একজন অমূল্য মানুষ। সেই মানুষটিও ভগবানের একজন প্রিয় ভক্ত, সেই মানুষটিও ভগবানের কাছের।
বন্ধুরা, ভগবান এই সংকেত দিয়ে বোঝাচ্ছেন যে সে তার কতটা কাছের, কতটা প্রিয়। এই রকম হলে ভগবানের নাম করুন, ভগবানের ভজন সাধন করুন। আপনি মনে মনে ভগবানের নাম করতে থাকুন, দেখবেন ভগবানের কৃপায় আপনার সমস্ত জটিল কাজ খুবই সহজে হয়ে যাচ্ছে। দেখবেন ভগবান আপনাকে কৃপা করবেন। দেখবেন আপনি নিজেকে ভগবানের খুব কাছের মনে করবেন। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।